আমরা এখন ক্লাস খুলে দেখছি। হ্যাঁ, গিয়ারের যে স্প্রিং আমরা চেঞ্জ করব। এটা চেঞ্জ করতে কি কি খুলতে হবে আমাদের সেটা আমরা দেখবো এখন। আমরা এখন কি কার্ডটা খুলবো। কি কার্ডটা খুলে নিলাম। জায়গার থেকে ওয়ারিং থেকে আপনার এই তেলটা ঘামে না, এই জায়গায় ওয়ারিংটা চেঞ্জ করে দেবো। এই যে ওয়ারিংটার থেকে কিন্তু এনে ঘামতেছে, এটা ওরিং থাকে, এটা ওরিংটা দেখাও তো। এই যে ওরিংটা দেখাও। এই যে এই ওরিংটা, এই ওরিংটার দাম বেশি না, 15 টাকা 10 টাকা এরকম দাম। আচ্ছা, ওটা চেঞ্জ করে বোঝো না। হ্যাঁ, এবারে এই খোলো, এটা খোলো আগে। ওটা খোলা লাগবে কেন? এটা খোলার দরকার আছে কেন? আগে তুমি এটাই নাট খোলো। আবার ওদিকে যাই কেন? এইটা খোলো আগে, আগে পুরোটা খুলে ফেলো। বের করো। হ্যাঁ, এবার এই জায়গাতে খোলো, এই জায়গাতে খোলো এটা। আরে বোকা ছেলে, ওইটা বাই করো। হ্যাঁ, গ্রুপ থেকে বাই করে, হ্যাঁ ইজি ভাবে। হ্যাঁ, ওকে। হ্যাঁ, এইটা ওই জায়গায় বাজাই দাও। এবার তুমি খোলো। তাহলে ডবল কাজ করতে হবে, বুঝলো না?
ব্যাটারি কেমন লাগতে পারে?
জি,
ব্যাটারি কেমন নিতে পারে?
1200 টাকা। এটা বাঁকা করো, নিচে ঢুকে দাও, ওদিকে যাওয়া লাগে। এ রে বেটা, বোঝো না। সব জিনিস দিয়ে কি বাঁকা করা যায়? ওকে, এবার এবার খোলো, খুলে দেবো। আমাদের কিন্তু কোনো ক্লামও খুলতে হবে না। এই যে ক্লামটা দেখেন, এই ক্লাম খুলতে হবে না। হ্যাঁ, ইঞ্জিনের সবসময় জন্য, হ্যাঁ, ওরা লাগবে না। হ্যাঁ, আস্তে করে খোলো।
ওয়ালাইকুম আসসালাম। এখন কেমন আছেন?
একতালে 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 একতালে। হ্যাঁ, একে শিখাইতে শিখাইতে আমি শিখে যাই। হ্যাঁ, ওকে। বাটিটা খোলা দরকার নেই, এটা বাই করো। ওই সাইডে গিয়ার লিভার খোলো আগে, তারপর যখনই আপনারা এইগুলো বের করতে চাবেন তখন কিন্তু এই বাটিগুলো খোলার দরকার নেই। হ্যাঁ, এটা কিন্তু এমনি বেরিয়ে আসবে, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে বের করবো দেখেন। আমার এই ভাইটারে শিখাচ্ছি, ইজি বেরিয়ে আসবে। নিচের দিক টান দে, নিচের দিকে, নিচের দিকে টাবাই টান দে।
কাজ আছে, কাজ আছে, দেরি হবে কিন্তু গাড়ি আছে।
হ্যাঁ, টান দে। এই তো বেরিয়ে আসছে।
আসেন, কালকে আসেন।
এটা কিন্তু বেরোয় আসলো, ঠিক আছে।
9:30।
এবার কিন্তু আমাদের কোনো কিছু খোলা লাগলো না, এটা আগে কিন্তু খোলা লাগতো, জানতো না, এই জন্য। ওকে, স্প্রিংটা কিভাবে ভেঙে গেছে, স্প্রিং যদি ভেঙে যদি এসে পড়তো তাহলে কিন্তু আরো ঝামেলা হতো, পুরো ভেঙে গেছে।
মোবিল ফিল্টার বলেন।
ওরা সেকনি বলে, আমি দেখাই দেবো। হ্যাঁ দাও, খোলো, আস্তে করে খোলো, তখন দেওয়া লাগবে না। হ্যাঁ রাখো, নিচে রাখো, উঠাও, ওটা আবার বেটা কিভাবে বসাবে, কোন দিকে বসবে, লাত্তি মাইরে মাজা ভেঙে ফেলাম একদম। হ্যাঁ ওকে, আবার উল্টো বসা, হ্যাঁ থাক, হ্যাঁ এখন লক লাগাও, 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 লাগছে, গুল্লি দিয়ে দাও, ওকে, লাগে না। কমন সেন্স থাকার দরকার, কমন সেন্স না থাকলে কিন্তু লাগানোর খুব টাফ। দেখো, দেখছো গরু গরু নেন যে আপনাদের যদি এরকম স্প্রিং ভেঙে যায়, গিয়ার স্প্রিং, তাহলে গিয়ার আপ ডাউন করবে না, হ্যাঁ গিয়ার মারলে কিন্তু ওই জায়গায় পড়ে থাকবে, এটাই, এতে কোনো ভয় নেই। আর গিয়ার স্প্রিং এর দাম বেশি না, 50 টাকা 55 টাকা দাম, ও লাগাই নেবেন। কিন্তু সেটিং করতে একটু ঝামেলা, সেটা সঠিক ভালো মিস্ত্রি এটা সেটিং করবেন, ঠিক আছে। এ তো আমার হেল্পার, ওরে আমি শিখিয়ে দিচ্ছি, হেল্পার আবার ছোট ভাইও, ঠিক আছে, ওরে আমি শিখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আরো দশজনকে শেয়ার করবেন, আপনাকেও উপকার হয়েছে আমি আশা করা যায়। তাহলে ভালো থাকবেন, এই তো কি আসি, আসসালাম।